গরুর গোস্ত।
গরু গোস্ত না বানা তেল তেল ও যে পাগলের দেখি কি না
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
সব মিস করা। একটু গোস্ত আছে, রোল আছে,
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এই তো সকাল সকাল চলে এসেছি মার এখানে। সকাল সকাল নয়, দশটার সময়, বেলা দশটার সময় আসছি। আসে দেখি মারে খাওয়াই হয়নি, আর আমারে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কাজ কাম সেরে আমরা চলে আসলাম। তো ওরা নি পাড়া ঘুম থেকে উঠিনি।
আমরা ঘুম থেকে
এমনি পারলাম তো ভাইরাল হয়ে গেছে।
তো এই যে মার এখানে আসলাম, এই যে ভাবিরা একবারে শাড়ি শানি রান্না করছে, চুলার পর দিচ্ছে। তো আজকে এখানকে আজকে এখানকার ভিডিও তোমাদের সঙ্গে শুট করব।
তাহলে বললি আন্টি তাই করতো না বললো।
দেখো
ঠিক আছে।
আমার এই কাজের মানুষ কত দেখবা, তোমাদের সঙ্গে শেয়ার করি।
এনি থাক এনি থাকলে ভালো হয়, এনি লাইসি লাইসি ভিডিও সব এখানে ভিডিও হচ্ছে।
ঘুরে।
তরকারি কাটছে কে দেখো,
এনি বলে আন্টি ভিডিও করবে না।
লাউটা অনেক সুন্দর না, কষি একদম। হচ্ছে আলু আর লাউ দিয়ে সুন্দর ঘন্ট হবে।
কফি ডাবের পানি দুই আনাতে কিনে কালি।
তরকারি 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 কাটা বাবুর্চি বসছে, তরকারি কাটছে।
বাবু
এই যে আমার মা দেখো রান্না বান্না বাদ দিয়ে বসে আছে
হুম বলছি আজকে আমার
ধীরে ধীরে
চেয়ারের উপরে।
কিসের চিন্তা।
ধীরে ধীরে ঘুরি।
আর ওই যে খালা, খালা হাসছে। তাহলে রান্না করবে কে বলো তো দেখি।
হ্যাঁ, কাঁচা মরিচ লিয়ে এলা না দশ টাকা
হ্যাঁ
কাকি, কাঁচা মরিচ
কাঁচা মরিচ আছে রে, আছে আমার কাছে।
কাল গ্যাস লাইট লাইলে গ্যাস লাইট কমাই।
ওখানে তো দেখো।
দেখা যাচ্ছে?
এবার দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না যে,
হ্যাঁ উঁচা করো।
উঁচা করলে হাত দেখা যাচ্ছে না যে, তোমার হাত দেহ
কার হাত দেখা যাচ্ছে না? ওই যখন যেটুকু দেখা যায় যাক। তো এই যে পেঁয়াজ রসুন ছুলে নিচ্ছি, রান্না বান্না করতে হবে। আমার ভাই ছেলে দেখো হচ্ছে ই করছে,
হ্যাঁ
লাউ কুটছে,
লাউ কাটছে, পারে ও লাউ কাটতে, ওরম করলে বাঁকা হবে না ভিডিও।
হ্যাঁ,
এই দিয়ে সোজা করতে হলে
ঠিক আছে,
আমার মোটা করে কি কুটছে রে, চিকন চিকন করে ধরবি
এরকম সুন্দর করে ক্যামেরা করে
এই ও তো মোটা করছিস কে?
ওইভাবে ই করে লিছে, আগে রেডি করে লিছে ভালো ভালো করে।
আমার কই যাবাস না।
এরকম করতো না, অফ করে দাও।
না তুই রান্না করবি, রান্না। হ্যাঁ খিচুড়ি।
এই যে
তরকারি কাটছে, রান্না বান্না করছে।
এই দেখো ইতে লিয়া যায় নাকি, কোনো বিদেশে কাজের জন্য লিয়া যায় নাকি?
ও কি টাকা এলা।
অফার আসছে নাকি?
হ্যাঁ
কাজ করবে বিদেশে?
হ্যাঁ, রান্নার কাজে যা।
দেখো পুরুষ মানুষ কি সুন্দরভাবে তরকারি করছে।
ভারী সব
এই যে কিভাবে ধরছে তাই দেখেন,
তো ভালোই।
একটা ভালো মহিলা মানুষই পারে না এত সুন্দর তরকারি।
সুন্দরভাবে একটা পুরুষ যে সুন্দরভাবে তাক মতো তরকারি কাটছে, এটাই তো সৌভাগ্য।
তোমার জান না তো, তুমি কি কিছু দেখছো না?
সবাই একটা লাইক করো।
তুমি কি কিছু দেখছো না?
আর মুসকি মুসকি হাসি দিছে,
ভিডিও ম্যান সেই ডায়লগ ধরছে। আর একবারে অতখানি ভিডিও করলে আর ভিডিও করতে করবি নি।
রসুন খুঁটছে,
হুম।
বাবা
আয় বাবু দাও।
রসুন কম পড়েছে
ভিডিও আমার কাটার দরকার থেকে না, ঠিক
তাই তো কাটি দিবে। আমার শাশুড়ি চেয়ারে বসে পা দুলাচ্ছে আর গান বলছে, বলো
মেম সাহেব, মেম সাহেব
আমার আর গান আছে, গান মান সব হারা গেল।
লে।
একটা গাও, একটা গাও, গান ধরো তো একটা।
হ্যাঁ mohona গান দাও।
mohona নানি একটা গান গাবি।
বন্ধু আমার নয়নের কাজল, দিলে ডান্ডা না দেখিলে বন্ধু মন হয় রে পাগল,
আগে আগে ভালো দিন ভাতের পানি তুলতে তুমি চলে চলে।
ওই তো ওরে পরে আননি, আমারে পরে আননি।
ও বন্ধু মন হয় রে পাগল।
হ্যাঁ, যদি ছাপালি যাবে নি তোমার শ্বশুরেরা, সেদিন আননি বাড়া যাবে।
হয়ে গেল গান।
হুম,
তে মহিলা নাচলো না mohona
mohona লাসলি না?
mohona নাচো তো, mohona নাচো, সুন্দর করে নাচো তো। মামানি ক্যামেরা ধরেছে, নাচো নাচো।
ধরে আছে।
হ্যাঁ, ওরে কালা চাঁদ এদিক না
ওদিক ঘুরো, ওদিক ঘুরো।
মনে
রে কালা চাঁদ, ও আমার কালা চাঁদ।
আটা অমন করো না, করতে হয় না মা, করতে হয় না, রাখো।
সিদ্ধ হবে না।
mohona তো কথা শুনলো না, আটা ফেলো না মা।
ওই তো বাটি তো মাইন পান ঢালছে।
এই যে এখানে রান্না বান্না চলছে, ভাত এই যে মার গলার জন্য উপর করে রেখে দিয়েছে। আর এটা কি নিপা, তেল খালি।
বলো ভিডিও করো, বসতে করো না।
এই যে এই যে আমার ননদের জন্য গোশ, এই যে এই যে এই যে এই যে না আপা, তোমার জন্য আছে, তোমার ভিডিও।
এটা এক পিস গোশ আর বারো পিস তেল। গরুর গোশের তেল আর গরুর গোশ একসঙ্গে মিক্স কষানো হচ্ছে। আর এই যে আমাদের বাসার হচ্ছে কাজের ছেলে, এই যে রুটি বানাচ্ছে, আমরা খাবো বুঝছো। তারপরে এই যে হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট করবে, তরকারি চুলার পরে হচ্ছে, আর এদিকে রুটি বানাচ্ছে।
আর ভিডিও না
মহিন মিয়া, মহিন মিয়া রুটি বানাও।
এবার আর
একটা বানা বানা, একটা রুটি বানা।
আর বানাবো না, হাইট কর।
এই দেখো তরকারি ঘন্ট হচ্ছে।
আর আমার স্বামী মেয়ে আসার কথা শুনলে আরামে পায়ের পুর।
হয়নি হয়নি না।
না।
এরকম করে মানুষ পানি ছিটায় যে, আমরা তো পানি ছিটাই না।
পানি ছিটায় না, ওই যে কেউ কেউ তাই না দেয়, বুঝলেন?
তাহলে ও এই দেখো দেখো ফাইটে ফেটে গেছে, কি সুন্দর ছিদ্র হয়েছে
হুম।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
ফুলি। ধরো সামনে এখানে ধরো, কি সুন্দর ফাইটে ফেটে গেছে, একদম ফুলি ফুলি ব্যাং ফুলার অনেক ছিদ্র হয়েছে, পিঠাগুলো সুন্দর হয়েছে।
হ্যালো.
আজকে সারাদিন খালি রান্না বান্নার উপরে চলবে, আজকে সারাদিনটা সারাদিন খালি রান্না বান্নাই।
আর আমার হেল্পিং হ্যান্ডটাও রুটি বাস।
ভাত হয়েছে, কি চবরি গরু বসে হয়েছে, তারপরে রুটি, এই যে খাচ্ছে বসে রুটি, আমার অর্ধেক খাওয়া শেষ।
এটা রুটি খাচ্ছি, লাউ ঘাটি
রুটি আর লাউ, লাউ আলু, নতুন আলু, লাউ নতুন আলু, বড়ি তেলের পর দিয়ে ঘন্ট, সেই স্বাদ। আমি দুইটা আমি দুইটা খেলাম।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে।
মহিন তো খেয়েই যাচ্ছে কখন।
রুটিটা তেমন মুখ দেখে আসছে না।
এবার সুন্দর হয়েছে না পিঠা? সেই সুন্দর পিঠা, সেই সুন্দর হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। এই পিঠা শুধু দুধের ভিতর দিয়ে ভিজাতে হবে।
খাবে খাবা? দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার পর্ব শেষ পিঠা বানানো, এখন নিপার পর্ব শুরু। নিপা পাকান পিঠা বানাচ্ছে। এই যে নিপা, এই যে পাকান পিঠা ভাজছে। তেলের পিঠা অনেক এলাকায় বলে তেলের পিঠা না নিপা? বেটার
করিস নি,
আমি যেগুলো খাবো সেগুলোকে বড় বড় করবো আপা।
পানি সব গায়ে হয়ে দেখছি
বড় বড়ই ভালো লাগে, ছোট পিঠা আমার ভালো লাগে না। এই যে এই আমি একটা
আচ্ছা এতক্ষণ কত গেল? ওরে পিঠা কত গেল?
সবাই রাবে একটা দিছে।
খাইছি, Mohona রাবু,
এটা তেল না দেখাচ্ছে কেন?
এই যে আর মারা সবাই খাচ্ছে পিঠা।
সবগুলি খাচ্ছি,
একটু সাউন্ড কমা, এটা একটু
ওরা বানায় নিল, আমরা খাবার লোক।
মা খাচ্ছে পাকান পিঠা। ওই যে আমার খালা খাচ্ছে, খালা ওই ও খালা দূরের সামনে বসে থাকে, দরজার সামনে বসে থাকে খালা।
ফকির খালা খাচ্ছে।
এই দেখো নিপা বানা বানা উঠাচ্ছে পিঠা। আর তখন যদি মহিন থাকতো না, পিঠা না যে হাল হয়ে যেত। সে না তাড়াতাড়ি করে আমি মহিনা কুটাত পারলে বাসি, নিপা ঘুমকা বসাচ্ছি।
বিয়ার দোপ মাও না।
মাশাল্লাহ পিঠাগুলা সেই রকম ফুলছে দেখছো, ফুলে ফুলে ব্যাং ফুলা, ফুলে ফুলে একদম ব্যাং ফুলা টই টুম্বর।
এই যে দুপুরবেলার খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়া করবো। এখন আসলে দুপুরবেলা খাওয়া দাওয়া এখন করবো। এখন এই যে আসরের আজান হয়ে গেল, এখনকার খাওয়া দাওয়া করবো। কি খাবো শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে চর্বি আর গোশ গরুর, আর এখানে পোলট্রি ব্রয়লার রান্না। কি মা কই বাবা, গরম পড়ে যাবে রে, পড়ে যাবে রে, পড়ে যাবে। ও আল্লাহ, প্লেটে পরে তুলতে তুলতে প্লেট হচ্ছে ই হয়ে যাচ্ছে।
আবার আবার কথা নিতে পেশাব করবি ওকে বল।
আর এই যে চিতই পিঠা, চিতই পিঠাটা ভাঙবো কিভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে লাগি। চিতই পিঠা ভাঙলাম।
আর এইটা গায়ে দিবি
কি ভিজে গেছে না, পানি পড়েছে মুখ ধুতে লাগে।
পেশাব করবি কি গায়ে দিবি নি তোর মাথাতে বসলো।
আগে কোনো নৌকা দিতে দে ঠিক আছে।
ওই দেখ কোন মগ বাবু, ওই যে
তোর সাথে খেলবো না।
হাত মা ধুইনি, খাওয়া দাওয়া শেষ করে হাত ধুবো।
এক বাটি ভাত মালালি যায়, অত ভাত কি হবি নি, নষ্ট হবি নি।
গামলা নিয়ে এসো, এই যে দরকার একটু লাও।
গোসল করে আসে আমি ভেড় দাঁড়িয়ে আছি।
আর তুমি খাও তারপর লিখছি।
এটা এখান তো এখান তো হবে, এগুলি যায় এখান থেকে তোমার প্যান জামা।
আচ্ছা হুম, এগুলো ইয়ে দিয়ে দেন, কড়াই দিয়ে দেন।
এ মা লিবা খাবা?
না আমি এখন কিছু খাবো না,
চলেন ভ্যান বেড়াই।
রাতে খাবো।
চলেন উঠেন ভ্যান, উঠেন। ভ্যান আমি আমি ভ্যানে যাব। ধর
হ্যাঁ আয়
দাঁড়ান, ও এই পলু রে পলু, দাঁড়া দাঁড়া, এমন ভাবে দেখছে যেন দেখো আমি
আয় মহিন থাকলে
মইনে ভাত দিবেন।
আমি ভাতই খাই, কখন খাবো না খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝেছিস?
তোমার ভুল হয়েই থাকে।
তোর ভুল হয়, গিন্নি মানুষ, আমার ভুল হবে না?
আলে
না, তোর ভুল হবে কেন?
তোরা ঝড় গাছের এখন সময় এক মিনিট থাকতে পারিস নি?
না,
আপনি যাবেন না? দাঁড়ান।
তোমার।
দাও হার হুড্ডি
কোথায়?
চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম,
দাও দিল।
সারাদিন আজ ভাত খাইলাম আমি।
চলে গেলাম, চলে গেলাম মেলা মেলায় মেলা নেন।
এখন বাজে সাড়ে সাতটা। এই তো আমরা কিছুক্ষণ আগে বাসায় আসলাম মার ওখান থেকে। ঠান্ডার ভিতরে আসার সময় ভিডিও শুট করা হয়নি, তো এখন এই যে ভিডিও শুট করছি। তো ভিডিওটি আর বেশি বড় করব না, তো বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।